আত্মার পুজো, হ্যাঁ একদম ঠিকই শুনেছ। পৃথিবীর এমন এক মন্দির যেখানে বছরের একটি নির্দিষ্ট দিনে শুধুমাত্র আত্মার পুজো হয়ে থাকে এবং বাৎসরিক পুজোর দিন তাদেরকে মুক্তি দেওয়া হয়। এই একটি দিনে মায়ের মন্দির এক অন্যরকম রূপ নেয়। রহস্যজনক মনে হচ্ছে, তাই তো? দাঁড়াও, আরও আছে। এখানে গেলে দেখতে পাবে একটি কুয়ো, যেখানে সারা বছরের জন্য আত্মাদেরকে ধরে রাখা হয়। যেহেতু এই কুয়োতে ভূত আর প্রেতকে ধরে রাখা হয়, তাই এর নাম প্রেত কুয়ো। জানলে আরও অবাক হবে, রাতের বেলায় গ্রামবাসীরা অতৃপ্ত আত্মার আর্তনাদ শুনতে পান এবং সাদা শাড়ি পরে কাউকে দেখতে পান। এখানে মায়ের মূর্তি এমনভাবে রয়েছে যেন মনে হবে মা স্বয়ং তোমার দিকেই তাকিয়ে রয়েছে। 80 বছরের পুরনো এই মন্দিরে রয়েছেন বাবা রামেশ্বর। মহাদেবের ভক্ত যারা যারা আছো, মিস করো না কিন্তু এখানে আসতে। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছেন বিশাল আকারের শিবলিঙ্গ। এখানে এলে নাকি প্রচণ্ড পজিটিভ একটা ভাইব্রেশন অনুভব করেন ভক্তরা। ফার্স্টে ভেবেছিলাম আজ আমি তোমাদের মন্দিরের কোনো ডিটেলস জানাবো না, কারণ আমার গলাটা এখনও ঠিক হয়নি, কিন্তু মন্দিরের পজিটিভিটির কথাটা শুনে আর তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন মনের প্রার্থনা নিয়ে, আর বাবা নাকি সবার মনস্কামনা পূরণ করেন। শোভাবাজারের নন্দরাম স্ট্রিটে আছে এই শতাব্দী প্রাচীন মন্দির। মন্দির খোলার সময় সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। নতুন রূপে এখন কালীঘাট মন্দির, 51 শক্তিপীঠের অন্যতম কালীঘাট, আমাদের শহরের গর্ব এখন। মাঝে বেশ জরাজীর্ণ হয়েছিল মন্দিরটি। করোনাকালের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নেন মন্দির রেনোভেশনের। দায়িত্ব দেওয়া হয় মুকেশ আম্বানির রিলায়েন্স গ্রুপকে। একেবারে ঝাঁ চকচকে এখন মন্দির। অনেকটা জায়গাও বাড়ানো হয়েছে যাতে করে সুবিধা হচ্ছে দর্শনার্থীদের। একবার ঘুরে আসুন গিয়ে, মুগ্ধ হয়ে যাবেন। মন্দিরের দেয়ালে টেরাকোটার কাজও নজর কাড়বে। মন্দিরের চূড়ায় রয়েছে এখন বিশাল সোনার চূড়া। ঠান্ডা লাগার কারণে আজ কিন্তু আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে। মন্দিরে এলে মনে হবে যেন পৌঁছে গেছেন মথুরা কিংবা বৃন্দাবনে। শ্রীকৃষ্ণের গায়ের রঙের জন্য ছোট থেকে তাকে কালাচাঁদ বলে ডাকতেন। এই মন্দিরেও কালাচাঁদ নামেই পুজো হয় শ্রীকৃষ্ণের। মন্দিরের গর্ভগৃহে নারায়ণ শিলায় হয় নিত্য পুজো, কিন্তু কোনো বিগ্রহ নেই। পুরো মন্দিরের দেয়াল জুড়েই রয়েছে নানান পৌরাণিক কাহিনী। 1929 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির। শ্রী BC man এই মন্দিরের প্রতিষ্ঠাতা। রামদুলাল সরকার স্ট্রিটে অবস্থিত শ্রী শ্রী কালাচাঁদ জিউ মন্দির গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে একেবারে কাছে। একদিন সময় করে গিয়ে ঘুরে এসো, বেশ ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো জানিও। বা 1600 বছরেরও বেশি পুরনো এই শিব মন্দির। শোনা যায় মহারাজ বিক্রমাদিত্যের পুত্র কুমারগুপ্ত এই মন্দির স্থাপন করেছিলেন। মহানদের নাথ সম্প্রদায়ের দেবতা হলেন বাবা জটেশ্বরনাথ। প্রতি বছর শিবরাত্রির দিন প্রচুর মানুষের ভিড় হয় এই মন্দিরে। বাবা জটেশ্বরনাথ নাকি খুবই জাগ্রত, তিনি সকলের মনস্কামনা পূরণ করেন। তাই চাইলে তোমরাও ঘুরে আসতে পারো একদিন। পান্ডুয়া স্টেশন থেকে মাত্র 7 কিলোমিটার দূরে রয়েছে চুঁচুড়ার মহানদ, আর সেখানেই রয়েছে এই শিব মন্দির। ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভিডিওস দেখার জন্য। আর হ্যাঁ, সামনেই তো চৈত্র মাস আসছে, তারকেশ্বর যাওয়ার পথে কিন্তু এই মন্দির থেকে ঘুরে আসতেই পারো। বাই।